সর্বপ্রথম বনি ইসরায়েলিদের মাঝে অপকর্ম এইভাবে সৃষ্টি হয় যে যখন তাহাদের এক ব্যক্তি অপর ব্যক্তির সাথে মিলিত হইত তখন বলিত আল্লাহকে ভয় কর এবং মন্দ কাজ পরিহার কর কেননা তোমার জন্য এই রূপ করা ঠিক নয় তারপর সেই ব্যক্তি পরদিন তাহার সাথে মিলিত হইত তখন সে তাহাকে মন্দ কাজ থেকে বিরত থাকিতে না বলিয়া বরং সে তাহার খাদ্য পানীয় বৈঠকে শরিক হইত যখন তাহার তাহারা এরূপ করিল তখন আল্লাহ তাহাদের অন্তরকে পরস্পরের সাথে যুদ্ধ করিয়া দেন তারপর তিনি এই আয়াত করেন মহান আল্লাহ বনি ইসরা মাঝে যাহারা কুফুরি করিয়াছে তাহাদের ওপর দাউদ ও ইশা আলাইহ সাল্লামের তোমরা ওকে ওবিসম্পাদ করিয়েছেন তারপর তিনি বললেন অর্থাৎ নবী করিম সাল্লাম বললেন তোমরা সৎ কাজের নির্দেশ দিবে এবং অসৎ কাজ থেকে নিষেধ করিবে তোমরা হত্যা দুই হাত ধরি আতাহকে জুলুম থেকে সত্যের প্রতি সেই রূপ ফিরাইয়া দিবে যেই রূপ ফিরাইয়া দেওয়া উচিত এবং তাহাদেরকে সত্যের ওপর সঠিকভাবে প্রতিষ্ঠা করিবে আবুদাউদ্দ শরীফ হাদিস নম্বর চার হাজার দুইশত সাতাশি and i want to